হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। তবে অনেকদিন পরে একটি নিউ ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আমাকে অনেক ভিডিও কমেন্ট আসছে, দাদা ভিডিও দেখতে পাচ্ছি না, ভিডিও দেখতে পাচ্ছি না। আমি এই কারণে ভিডিও ছাড়তে পারিনি ভাই, আমার মোবাইলটার খুব প্রবলেম হয়েছিল, ভিডিও করতে পারিনি। নতুন মোবাইল কিনে আবার ভিডিও শুরু করলাম। তবে আমরা এসে গেছি, দেখতে পাচ্ছি নতুন একটি ব্রিজ। দাদাকে বলবো এদিকে ঘুরে দেখাতে, গঙ্গা সেতু। গঙ্গা সেতু এখানে নতুন ব্রিজ একটা হয়েছে। তবে আমরা এই জায়গাটায় ঘুরতে এলাম, তো এসে দেখলাম খুব সুন্দর জায়গা, এই লোকেশনটা খুব সুন্দর। তাই আমি একটি ছোট করে ভিডিও করলাম। যারা ঘুরতে যারা ভালোবাসো তারা আসবে, খুব ভালো লাগবে। তবে খুব সুন্দর লোকেশনটা, খুব ভালো লাগলো আমার কাছে সত্যি। যারা আসবে, আমি একটু লোকেশনটা তোমাদেরকে জানিয়ে দেবো যারা আসতে চাও। তবে এখানে দাদা এই জায়গাটার নাম কি বলতে পারবে?
নেতাজি মোড় নতুন ব্রিজ, যে যে ব্রিজটা মূলত নাম দেওয়া হয়েছে গঙ্গা সেতু।
আচ্ছা, নেতাজি মোড় নতুন ব্রিজ, তাই তো? ব্রিজটার নামকরণ করা হয়েছে গঙ্গা সেতু।
গঙ্গা সেতু।
বাহ,
এখানে সুন্দর মনোরম পরিবেশ, এ- এখানে নদী ও ছোটোখাটো গাছপালায় বন জঙ্গল মতো রয়েছে।
হুম,
এখানে আসলে খুব সুন্দর নর্মাল পরিবেশ, এখানে আহ, নিরিবিলি আবহাওয়া, সুন্দর শীতল। আসবেন, ঘুরে যাবেন মাসাল।
প্রকৃতির সৌন্দর্য যেটাকে বলে গ্রাম বাংলায়, খুব সুন্দর জায়গাটা দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর,
ইয়েস বেবি।
খুব সুন্দর ব্রিজ দেখতে পাচ্ছ। ব্রিজে গঙ্গা সেতু পাথরপ্রতিমা, দক্ষিণ চব্বিশ পরগনা।
ভিডিও করছো, লাইভ করছো? লাইভ।
ভালো আছো বাবুরা?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর জায়গা।
ইয়াস।
দাদা কিছু বলবে?
শুধুমাত্র স্বাধীন রয়েছে ভারতবর্ষের বুকে সমুদ্র সৈকত আর এই যে বন জঙ্গল।
আচ্ছা
অতএব আপনি যদি বা সামান্য টাইমের জন্য নিজেকে স্বাধীন উপভোগ করতে চান তাহলে অবশ্যই এসে ঘুরে যান এখানে।
আচ্ছা, খুব সুন্দর লোকেশন। দাদা তোমার কথাটা খুব ভালো লাগলো। তবে এখানে ব্রিজটা আসার লোকেশনটা একটু তুমি বলবে?
যারা লক্ষ্মীকান্তপুর থেকে আসবে ঢোলা হয়ে মিলন মোড়, নেতাজির মোড়, নেতাজির মোড় থেকে একটুখানি ভিতরে,
নেতাজির মোড় থেকে কতটা মিনিট লাগবে?
নেতাজির মোড় থেকে পাঁচ মিনিট বা ওর থেকে আরও একটু কম লেগে যাবে। যারা
আচ্ছা আচ্ছা। আর যারা রামগঙ্গার দিক থেকে আসবে তারা একটু লোকেশনটা বলো।
রামগঙ্গার দিক থেকে আসলে নেতাজির মোড় আসবে, নেতাজির মোড়ে এসে নেতাজির মোড় থেকে বাম দিকে, যারা রামগঙ্গার দিক থেকে আসবে নেতাজির মোড়ে এসে বাম দিকে ঢুকে যাবে, পাঁচ মিনিট সময়
বাম দিকে, বাম দিকে গ্রামের রাস্তায় ঢুকবে, আর যারা ঢোলা দিক থেকে আসবে তারা ডান সাইডে মানে গ্রামে ঢুকবে, তাই তো?
ডান সাইডে ঢুকবে, ঢুকলে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছ খুব সুন্দর জায়গা বন্ধুরা।
বন্ধুরা, এই সেই নেতাজির মোড়, এটাকে বলছিলাম যে নেতাজির মোড়। তবে এই জায়গা থেকে দেখতে পাচ্ছ গ্রামের দিকে যে রাস্তাটা ঢুকে গিয়েছে, এটা হাই রোড রয়েছে রামগঙ্গা। এই রাস্তার দিকে চলে যাবে, মিনিট চারেক পাঁচেক বাইক চালিয়ে গেলে তোমরা ব্রিজটাকে দেখতে পাবে।